এই যে CRPF আর BSF, দুইটা বিকি আর কল্যাণ। भारत माता की, भारत माता की! BSF, BSF! এই CISF ওরে, এই CISF, এই CISF, এই CISF, এই! তো বন্ধুরা, আমরা আসছি বিকির বাড়িতে বোম ফাটাইতে, আমাদের BSF নতুন, ঠিক আছে? এই যে বিকি আমাদের নতুন BSF। কেমন লাগিল কও, চাকরি পেয়ে যাচ্ছে একবার? একদিন তো মেলা কষ্টে কষ্টে কাটিছে দিনকাল, কেমন লাগেছে?
<laughs> কেমন বেলে লাগেছে?
হ্যাঁ, বোম টোম ফাটানি আসিয়া ভালো লাগেছে তো?
দুইবার তো একেবারে দাঁত কাঁপছি।
হ্যাঁ, মেলা দিন পরে হইল নাকি কষ্ট কষ্ট করিয়া?
ওরে বাবা, প্রার্থনা করতে করতে তোমার কাকিমা শেষের দিকে শরীরটাই পড়ে গেল।
ফার্স্ট টাস্ট নয়, আমার লাড্ডা। ঠিক আছে। এখন আসলাম আমরা কল্যাণের বাড়িতে। কল্যাণ এখনো মানে জানে রেজাল্ট দিছে, ওর বাড়িতে আসবো, ও জানে না। বোম টোম সব নিয়ে আসছি পকেট ভর্তি করে সব।
দাদা, পার্টি স্প্রে নিয়ে আসছি দাদা।
হ্যাঁ, এখন বোম ফুটবে এখানে আমাদের। কল্যাণ জিন্দাবাদ, কল্যাণ ভাই করে তুই বিরা, তোমার কি ভয় খাইছেন? কল্যাণ করে, কল্যাণ করে। হ্যাঁ, গেটে কাকি কেমন লাগেছে তে? ভয় খাইছেন? হ্যাঁ, তো কেমন লাগিল তা কাকি? হ্যাঁ, খুশি হইছেন? সে তো আমার ভিতর যাচ্ছি। খুশি হইছেন না, সেটা কও। কি কইছিস? কি CRPF জিন্দাবাদ, জয় হিন্দ। যাচ্ছি আমরা মজিবুলের বাড়িতে, CISF পাইছে ছেলে মজিবুল, ঠিক আছে? এই যাবো, বোম ফাটাবো। চলো, এই সব যাচ্ছি ছেলেপেলে গ্যাং নিয়ে। হ্যাঁ, কি রে, সবাই তোমার তো দেখি ফেলাইল তো। এই যে CISF, বোমটা আগে ধরো, বোম ধরো, বোম ফাটাও। কেমন লাগলো sir? Congratulation sir. কেমন লাগলো স্যার CISF?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, হ্যাঁ। চলেন দেখি আপনাদের বাড়ি একটু। কাকু, তো কেমন লাগলো এখন বলো? এতদিন তো চিন্তায় ছিলা।
চিন্তায় তো ব্যস্ত ছিলাম পুরো।
হ্যাঁ, এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে ভাই? কিছু বলবি? না। চল, ভালো করে বই পড়, তুই তো হয়ে যাবে তোরও। কাকিমা কোথায়? কাকিমা কোথায়? চিন্তা দূর হয়েছে এবার? হ্যাঁ, আর কোনো চিন্তা নাই তো? যাক। BSF কে আমরা পাইছি রাস্তায়, ঠিক আছে? হ্যাঁ, BSF কে রাস্তায় পাইছি, এই যে BSF আমাদের শামীম। হ্যাঁ স্যার, জয় হিন্দ স্যার, জয় হিন্দ স্যার। শামীম, স্যালুট, স্যালুট পজিশনে দাঁড়াও। এই ধরো। এই তো আমাদের শামীমের নামে চলতেছে বোম। এই পালাচ্ছ না, এখানে আয়। জয় শামীম।
এখনই দিত, গায়ে টায়ে বোম ফাটাইছিল, এখনই না দৌড়াইলে আমার। এখন তো পকেটে ঢুকতো। এই, এদিকে দিস না, অন্যদিকে দে, অন্যদিকে দে। বুম। ভারত মাতা কি, ভারত মাতা কি। BSF, BSF। এই CISF ওড়েন, এই CISF, এই CISF, এই CISF, এই।